মুসা নবীর ঘটনা আছে না? বৃষ্টি নাই, কি নাই? বৃষ্টি নাই। কওমের লোকদের নিয়ে দোয়া করে, আল্লাহ বৃষ্টি দাও। মিশরের মানুষগুলো কষ্ট পায়। আল্লাহ জানায় দিলেন, হে মুসা, তুমি যাদের নিয়ে মোনাজাত করতেছো এখানে একটা জিনাকার আছে। জিনাকার কি আছে? চল্লিশ বছর পর্যন্ত জিনার অপরাধ করেছে, এরে যদি উঠাইয়া না দেও দোয়া কবুল হবে না। মুসা নবী তো একটু গরম মেজাজে। মুসা নবী কাইরে জিনাকার কে আছো? জিনাকার উঠবে নি? ভয় আছে না? মানুষের জীবনে জানে আমি জিনাকার, উঠলেই তো তুমি ধরে না। মুসা নবীকে উঠবি না আল্লাহর থেকে নাম ঠিকানা লয়ে কান ধরে টান মারবো, আরো ভয় পাইবে। এখন বয়ে বসে কানবে আল্লাহর কাছে, তাও তো না, পাশের লোক কবে কান্দ কেন, তুই মনে হয় ভয়ে প্রকম্পিত, উঠিয়াও যাইতে পারে না, কানতেও পারে না। এবার কলবের কান্না শুরু করছে। দিলটারে আমার মালিকের দিকে ঘুরায় কয়, হে মালিক, চল্লিশটা বছর আমি জিনা করি, তুমি জানো, মুসা নবী পর্যন্ত জানে না। চল্লিশ বছর তুমি রহমতের পর্দা লাগায় আমারে হেফাজত করছো, আজকে তুমি আমারে বেইজ্জতির রাস্তায় ফিরে দিও না। আমি এমন তওবা করলাম, জীবনে কোনোদিন আর কোনোদিন গুনাহ করব না। এমন কান্না কলব দিয়া দিছে, আমার মাওলা কয়, ও মিকাইল ফেরেশতা, আমার নবীর দোয়াটা কবুল করে নিলাম, বৃষ্টি দেওয়া শুরু করো। মুসা নবী তো আল্লাহরেও দইরা লাইছে, ও আল্লাহ মাত্র বললা জিনাকার না উঠলে দিবা না, জিনাকার তো উঠে না, আবার দিলা কেন? আল্লাহ কয়, ও মুসা, যার কারণে বলছি বৃষ্টি দিব না, তার কারণেই দান করলাম। কয়, উম্মা, এটা কেমন কথা? কয়, এটাই কথা। ও মুসা, তুমি জানো না, আমার একটা নাম রহমান, আমার এক নাম গফফার। একটা বাচ্চা যখন হাজারো অন্যায় করে মায়ের কাছে গিয়া কান্না করে, আম্মু আবার মাফ করে দাও, মায়ের কলিজায় মায়া বাইরা যায়, বাচ্চাটারে কোলের মধ্যে জড়ায় কয়, মা আর কাঁদিস না, তোরে মারবো না। একটা ছাত্র অন্যায় করে শিক্ষকের কাছে যখন কান্না করে, হুজুর আমারে মাফ করে দেন, আমি আর কোনোদিন অন্যায় করব না। এমন কোন শিক্ষক নাই তারে দয়া না করে। ও আল্লাহর বান্দারা, ও গুনাহগারেরা।